যারা কনস্ট্রাকশন কোম্পানির ভিসা খুঁজতেছিলেন এবং ডেলিগেট করতে ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্টলি কোম্পানির যে ভাই যাওয়ার পরে স্যালারি, ইকামা, থাকা খাওয়া এগুলো নিয়ে কখনোই কোনো কনফিউশন বা প্রবলেম ক্রিয়েট হবে না, তাদের জন্য very very good news. Nesma and partners again hire করবে। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলা ক্রাইটেরিয়া বলবো, দেন আপনি আসবেন। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Nesma & Partners অনেক ভালো একটা কোম্পানি, এইটা নিয়ে নতুন করে বলার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। স্টিল আমি একটু বলি, কারণ আপনারা হয়তো নতুন অনেকে দেখতে পারেন। Nesma & Partners Saudi আরবের one of the best company এবং আমি এই একটা কোম্পানির কাছে অনেক বেশি কৃতজ্ঞ। ওনারা বাংলাদেশের অনেক ওয়ার্কার নেয়, যদিও স্যালারিটা একটু কমায় দেয়। কোম্পানিকে রিকোয়েস্ট করবো যদি পসিবল হয় প্লিজ আমাদের স্যালারিটা বাড়ায় দেন, তাহলে আমাদের দেশের জন্য উপকার হয়। কোম্পানিটা খুবই ভালো, মানে নিঃসন্দেহে। অ্যান্ড ওনাদের অনেকগুলো প্রজেক্ট আছে, হ্যাঁ, নতুন করে এই যে আমার ওয়েবসাইট দেখাচ্ছি, আপনারা একটু ভিজিট করলেই পাবেন। অ্যান্ড যারা সৌদি আরবে আছেন আমাকে একটু জানাবেন, বিশেষ করে যে ভাই কোম্পানিটা কী পরিমাণ ভালো। যদি কারো কোনো এরকম নেগেটিভ ইস্যু ইয়ে থাকে যে ভাই এই কোম্পানির সম্পর্কে আমার এই একটা কমপ্লেন আছে, সেটাও বললেন, ইনশাল্লাহ আমার মনে হয় যে বাকিরা রিপ্লাই করে দিবে যে কোম্পানি কতটুকু ভালো আর কতটুকু খারাপ। একটা ক্যাটাগরিতে হলো Nesma & Partners, এটা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে কনস্ট্রাকশন হেল্পার। কয়েকটা বেসিক ক্রাইটেরিয়া আছে, আমি একটু বলি, ও স্যালারিগুলো বলে নিচ্ছি। 800 রিয়াল বেসিক স্যালারি, থাকা খাওয়া ফ্রি। আর একবার বলি, 800 রিয়াল বেসিক স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। বলবেন ভাই 800 রিয়াল স্যালারিতে প্লাস মাইনাস ধরেন এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে একটা ধারণা দিই, 800 সৌদি রিয়ালে বাংলাদেশের টাকার কত হয়? 800 রিয়াল টু BDT, হ্যাঁ আমি দিলাম রিয়াল টু টাকা। দেখেন 800 রিয়াল হচ্ছে 25,908 টাকা। তো আপনি কি 25,000 টাকা ইনকাম করবেন? না, আপনি ওভার টাইম পাবেন। ওভার টাইম দিয়ে অ্যারাউন্ড 800 বেসিক হলে আমি ধরলাম 1200, হ্যাঁ 1200 রিয়াল ধরলাম, 400 আপনি একদম মিনিমাম পাবেন, কম পাবেন। 38 থেকে 40 হাজার টাকা আপনি মোটামুটি আর্ন করতে পারবেন। 40 প্লাসই হয় নর্মালি, 40-র নিচে আমার মনে হয় না কারো স্যালারি আসে। কয়েকটা ভালো দিক একটু বলে নিচ্ছি, একটা খারাপ দিক আছে সেটাও একটু ক্লিয়ার করবো। খারাপ দিক ঠিক বলবো না, নেগেটিভ হয়, মানে একটা জায়গায় আরেকটু আমাদের এক্সপেকটেশন বেশি। ভালো দিকগুলো বলি, কোম্পানি ডিরেক্ট, কোনো প্রবলেম নাই। আপনি যাওয়ার পরে আপনার বসে থাকার কোনো সুযোগ নাই, আপনি যাবেন, আপনার কাজ আপনাকে বুঝাই দিবে। ইভেন যেই দিন থেকে আপনি বিমানে উঠবেন ওই দিন থেকে স্যালারি কাউন্ট হয়ে যায়, টিকিট পাওয়ার পর থেকে ওনারা স্যালারি স্টার্ট করে দেয়। এটা আমার একার কথা না ভাই, প্রুফ আছে, অনেক লোক নেজমাতে পাঠাইছে, ওনারা নিজেরা বলছে, দেন আমি আপনাদেরকে রেফারেন্স নিয়েই বলতেছি। আমি মন গড়া বলে দিলাম প্রচারের স্বার্থে, পরে আপনি দেখলেন না কথা কাজে মেলে না, এই লোক বাটপার, এরকম কিছু না। হ্যাঁ, তো থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। স্যালারি প্রত্যেক মাসে 30 তারিখ বা 31 তারিখের মধ্যে আপনি পেয়ে যাবেন। রানিং মাসের স্যালারি রানিং মাসে, পরবর্তী মাসের জন্য ওয়েট করতে হবে না। ইকামা সর্বদাই কোম্পানি করে দিবে, ওভারটাইম প্রত্যেকেরই পাবেন, এইটা ফর শিওর। এবং ওভারটাইম তো পাবেনই, ভবিষ্যতে আপনি অ্যাজ এ হেল্পার থেকে প্রমোশনটাও পেয়ে যাবেন। ভিসাটা কোম্পানির নামে হবে। ক্রাইটেরিয়া হচ্ছে, ও আরেকটা সুবিধা আছে, 3 বছর পর পর কোম্পানি আপনাকে আপ ডাউন টিকিট দিবে। আপনার ছুটিতে যে আসবেন আপ ডাউন টিকিট দিবে 3 বছর পরে, অ্যাজ ওয়েল অ্যাজ 1 মাস বা 1.5 মাসের লিভ স্যালারি দেয়। লিভ স্যালারি হচ্ছে আপনি দেশে আসবেন, আইসে যে ঘুরবেন, ওটার জন্য আপনাকে টাকা দিবে। তো এটা বড় বড় বা ভালো কোম্পানি ছাড়া কখনো দেয় না। Nesma & Partners এই একটা সুযোগ দেয়। অ্যান্ড এককালীন একটা অ্যামাউন্টও তারা প্রোভাইড করে, এটা ডিপেন্ডস অন হচ্ছে ক্যাটাগরি, যার যার বেসিক স্যালারি হিসেব করে। তবে ভালোই দিন শেষে ধরেন 8-10 বছর জব করলে যদি একটা পেনশনের মতো টাকা পান, সেটা এনে দেশে যারা প্রবাসে থাকেন তাদের একটা স্বপ্ন থাকে বাড়িতে একটা ঘর দিব, বা কেউ কেউ হয়তো বিজনেস করতে চান। তো এইটা অনেক বড় একটা সুযোগ বলে আমি মনে করি ভালো কোম্পানির ক্ষেত্রে। লাইক আমি এখন ইউটিউবিং করতেছি, টুকটাক হচ্ছে অফিসের কাজ শিখতেছি, পড়াশোনা শেষ হলে ধরেন পিএইচডি করার জন্য একটা উন্নত দেশে চলে গেলাম। তো এরকম সবার একটা লাইফের ড্রিম থাকে বা স্বপ্ন থাকে। এই জন্য যারা চিন্তা করেন যে ভাই সারা জীবন তো বিদেশ করতে পারবো না, এটা সম্ভব না, দেশে এসে কিছু একটা করব, বিজনেস করব, আমি বলবো ভাই হেল্পার হলেও এই কোম্পানিটাতে যান, গিয়ে আপনি অ্যাটলিস্ট প্রতারিত হবেন না। আর যদি এরকম প্রুফ দিতে পারেন যে ভাই Nesma & Partners এসে বসে আছি কাজ পাই নাই, ভাই আপনি আমাকে যত ধরনের শাস্তি দিতে চান আমি একদম হাসি মুখে মেনে নেব, because এরকম কোনো সুযোগই নাই। এবার পয়েন্টগুলো বলি, আপনার যোগ্যতা এবং দক্ষতা কী কী লাগবে। হাইট হচ্ছে মিনিমাম 5 ফিট 5, 5 ফিট 5-এর নিচে হলে অ্যাপ্লাই না করেন। 4 একদম মিনিমাম, 4-এর নিচে হলে কোনোভাবেই না, মিনিমাম 4, 5 ফিট 5 হলে হচ্ছে আপনি সেফ সাইড। বয়স সীমা 21 থেকে 34, 34-এর উপরে হলে অ্যাপ্লাই না করার জন্য আমি বিনীত অনুরোধ করতেছি। 35 অনেক সময় নেয়, মাঝে মধ্যে নেয় না, সো আমরা এই রিস্ক নিব না। 34, 21 থেকে 34 বছর বয়স সীমা। হাইট ওয়েট হচ্ছে, ওয়েটের কোনো ইস্যু না, হাইট মিনিমাম 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি হলে ভালো। ওনারা আপনাকে যখন ইন্টারভিউ নেবে তখন বলে দিবে যে কী কী কাজ করতে হবে। কনস্ট্রাকশন হেল্পারের নির্দিষ্ট কোনো কাজ নেই, আপনাকে ইলেকট্রিশিয়ান হেল্পার দিতে পারে, মেশিনের হেল্পার দিতে পারে, প্লাম্বারের হেল্পার দিতে পারে, যেইটার হেল্পার দেখ ওই কাজটা করার মতো মন মানসিকতা থাকবে। এখন সৌদি আরবে আপনাকে মাথায় করে বলবে না যে আপনি 100 কেজি মাল টানেন, এরকম সুযোগ নেই, অটোমেটেড সিস্টেম। হেল্পারে নিচ্ছে। আমি মনে করি আপনারা যারা কোনো কাজ ওইভাবে এক্সপার্ট না, পড়াশোনা নিয়ে কোনো এখানে প্যারা নাই, সুতরাং হেল্পারে যান, যাওয়ার পরে প্রমোশন পাবেন, ভালো একটা স্যালারি পাবেন, কোম্পানি পাবেন, অ্যান্ড আপনি এবং আপনার পরিবার দিন শেষে ভালো থাকবেন। এবং ইনশাল্লাহ আর কিছু হোক না হোক আমার জন্য দোয়া করবেন যে না, এই লোকের মাধ্যমে এটাতে এসে আমি খুব ভালো আছি। এর থেকে বড় প্রাপ্তি আছে বলে আমার মনে হয় না। খুব ছোট্ট একটা জীবন, যে কোনো সময় মারা যেতে পারি। তো দোয়াটা চাই বেসিক্যালি আপনাদের কাছে, এবং কাজটা ওইভাবে করি যেন দোয়া পাই, কারো গালি না খাই। I hope আমার পয়েন্টগুলো আপনারা বুঝতে পারছেন। যারা ভিডিওটা তখন ধৈর্য ধরেছেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। আপনার চাইলে অফিসে আসতে পারেন, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H 79, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলি, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H 79, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমাদের একটা বৈধ লাইসেন্স আছে RL 1846।
Nesma and পার্টনার্সের জন্য আজকে হচ্ছে 6 তারিখ, that means সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি আগামী 3 দিন ইন্টারভিউ চলবে। মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন আপনারা ইন্টারভিউ করতে পারেন। অ্যান্ড যাওয়ার পরে I guess কোনো ইস্যু তৈরি হবে না। আজকে সোমবার না মঙ্গল, রোববার না সোমবার, আমি আরেকবার ক্লিয়ার হচ্ছি, হ্যাঁ আজকে সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি আগামী 3 দিন আমরা ইন্টারভিউ নিচ্ছি। যারা Nesma and পার্টনারের জন্য interested, you guys can visit our office. And ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।